বিয়ে যদি করি কাজ করব কিভাবে? বাহিরের নিউ কামার উদ্যোক্তাদের জন্য এই জায়গাটা একটা বেস্ট হচ্ছে প্ল্যাটফর্ম। আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন সবাই?
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম সবাইকে, ভালো আছেন সবাই? আমি ভালো আছি। বলেন, কোশ্চেন করেন।
আচ্ছা, এতদিন
নতুন নতুন দুটো মুভি আসতেছে, সেন্সার হয়ে আছে। হ্যাঁ, দুটো নতুন মুভি আসছে, সেন্সার হয়ে গেছে আমার মুভির ইনশাল্লাহ। সমাধান আর আমার সিদ্ধান্ত। সো খুব আর্লি আমরা প্রেস মিট করে জানিয়ে দিব মুক্তির দিনক্ষণ। অ্যান্ড হচ্ছে সাথে আমার এক মাস দুই মাস পর পর আমার নিজস্ব গাওয়া গান আর কি রিলিজে যাবে বিভিন্ন মানুষের চ্যানেল থেকে, আমার চ্যানেল থেকে আমি ধারাবাহিকভাবে আমার গানগুলো রিলিজে যাচ্ছি। অ্যান্ড হচ্ছে ব্র্যান্ডিং করছি, দেখতে পাচ্ছেন একটা নতুন একটা হচ্ছে জায়গায় এসছি। হ্যাঁ, আরবিট ক্রিয়েটিভ হবে এখানে। এটা হচ্ছে একটা নিউ একটা হচ্ছে প্রোডাকশন হাউস অ্যান্ড এজেন্সি। এখানে উদ্যোগ উদ্যোক্তা থেকে শুরু করে অনেক ভিডিও ভিজুয়াল বিষয়গুলো হচ্ছে এখানে কাজ করা হবে। আপনারা এছাড়াও টিভিসি ওভিসি এখানে মেক করতে পারবেন অ্যান্ড স্টুডিওতে আপনারা ছবি তুলতে পারবেন। সো আমি মনে করেছি যে এই জায়গাটা খুব একটা মিডিয়া পার্সনদের জন্য প্লাস বাহিরের নিউ কামার উদ্যোক্তাদের জন্য এই জায়গাটা একটা বেস্ট হচ্ছে প্ল্যাটফর্ম। সো আমি ওদের সাথে কাজ করছি অ্যান্ড আপনারাও এগিয়ে আসুন। অ্যান্ড আমিও আরও কিছু ভালো ভালো জায়গায় ব্র্যান্ডিংয়ের আরও কথা চলছে, ইনশাল্লাহ ওখানে আপনাদের সাথে মিট হবে আমার।
বিয়েটা কি এই বছরই করতে চাচ্ছেন?
বিয়ে যদি করি কাজ করব কিভাবে? দুটো জিনিস কখনো একসাথে করা যায় না। সো আপাতত ক্যারিয়ার, তারপর বিয়ে শাদী।